চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জাটেক থেকে পশ্চিম দিকে পঞ্চান্ন লক্ষ টাকার একটি বাড়ি, চৌত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, চৌত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা। ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ দেড় ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি। বারো দশ থেকে বারো ফিট রাস্তা থেকে একটি আট থেকে নয় ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, কিন্তু বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে। ভাড়াটিয়া সিস্টেম করে করা আছে। এখন নিজে থাকতে চাইলে নিজেও থাকতে পারবেন, ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। দুই রুম কিচেন ওয়াশরুম, দুই রুম কিচেন ওয়াশরুম, এইভাবে তিনটি ইউনিটের ভাড়া দেওয়া আছে। আমরা ভিডিও সব কিছু দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে, প্রতি রুম বাই রুম সব কিছু দেখানোর চেষ্টা করেছি। এবং নতুন মালিকে ভাড়া দিচ্ছে না, কারণ বিক্রি করে ফেলবে তাই। দাম সহ বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করেন। চৌত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা দাম। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনাদের জন্য আকর্ষণীয় একটি অফার থাকছে, আকর্ষণীয় একটি অফার থাকছে। ভিডিও সম্পূর্ণ দেখেন। জমির পরিমাণ দেড় ঘন্টা, রাস্তা দেখেন একদম পরিষ্কার রাস্তা এবং কোনো ধরনের যাই ঝামেলা নাই। ওয়াসার লাইন সামনে টানা আছে, পানির লাইন টানা আছে, পানি আছে, কিন্তু ওয়াসার লাইন নেওয়া হয় নাই। বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আছে, বাড়ির সামনে ওয়াসা আছে, নিতে পারবেন। তিন ফ্যামিলি ভাড়া দিলে বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন, বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে, নাম্বার দেওয়া আছে। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো, জমি হোক, বাড়ি হোক, অ্যাপার্টমেন্ট হোক, বিল্ডিং হোক, আপনি যেই অফিস থেকে কিনবেন, যেই যেই অফিস থেকে দেখবেন ওই অফিসে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। আপনাকে একটা আপনার কাছ থেকে এক হাজার টাকা একটি ভিজিট ফি নেবে এবং অবশ্য আপনাকে রিসিপ্ট মানি দেবে। আপনি ওই রিসিপ্ট মানিটা বুঝে নেবেন। জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আপনি যাই দেখতে চান, আপনি না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস পাবেন, ওই অফিস থেকে সার্ভিস পাবেন। আপনি যোগাযোগ করুন দ্রুত, যোগাযোগ করুন দ্রুত। যারা কিনতে চান, যারা কিনতে চান যোগাযোগ করুন দ্রুত। আর ভিডিওটি সকলেই শেয়ার করে দেবেন, ভিডিওটি সকলেই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা যেন সকলের উপকার আসে। আর এই বাড়িটি যদি কেউ ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারে, একদম তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে, একদম একদম তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি কমপ্লিট দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে পাশে থাকবেন। আমাদের পেজে এই ধরনের অসংখ্য ছোট বড় জমির ভিডিও আছে, বিল্ডিংয়ের ভিডিও আছে, অ্যাপার্টমেন্টের ভিডিও আছে। আপনার কি লাগবে আমাদেরকে জানান। যদি আমাদের হাতে লোকে ওই লোকেশনও যদি না থাকে, আমরা আপনাকে অবশ্য ম্যানেজ করে দিতে পারবো। কারণ চট্টগ্রামে আমাদের এখন অসংখ্য অফিস, যোগাযোগ করুন। আপনি যদি না বলেন আমরা আপনাকে দিতে পারবো না।